আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে তুলে ধরলাম বারো চোদ্দো অশোক লিল্যান্ড গাড়ি, নতুন গাড়ি, একদম নতুন প্যাকেট গাড়ি। গাড়ির বয়স তিন মাস, ক্যাশ টাকার ভিতরে বিক্রি হবে। যারা ক্যাশ টাকার বারো চোদ্দো অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, গাড়ির বয়স তিন মাস, গাড়ির রানিং গতি চলেছে সতেরোশো সতেরোশো কিলোমিটার। গাড়ি একদম ফুল ফ্রেশ, বারো চোদ্দো অশোক লিল্যান্ড ক্যাশ টাকার গাড়ি। যারা ক্যাশ টাকার মাধ্যমে বারো চোদ্দো নতুন অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, দ্রুত ফুল ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, তিন মাস গাড়ির বয়স। যারা ক্যাশ টাকার ভিতরে বারো চোদ্দো নতুন গাড়ি খুঁজছেন, যারা ভালো গাড়ি খুঁজছেন, দ্রুত মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম রানিং, ফুল ফ্রেশ, নতুন বডি করা হয়েছে, টিপ মারা হয় নাই বেশি, শুধু দুই তিনটা টিপ মারা হয়েছে। আর এরকম নতুন গাড়ি কিনা বেচা, পুরাতন গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর চৌষট্টি জেলার ভিতরে যে কোনো জেলা থেকে ট্রাক ক্রয় করার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, সরাসরি আমাকে কন্ট্যাক্ট করুন, পার্টি দিয়ে বিক্রি করে দিব। অনেক গাড়ি আছে কিস্তি বেঁধে যায়, চালাইতে পারে না, কিস্তি চালাইতে পারে না, গাড়ি ধরে নিয়ে যাবে। ওইসব গাড়ি যদি বিক্রি করার জন্য পার্টি পাচ্ছেন না, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, সরাসরি আমাকে ফোন দিয়ে শেয়ার করুন, অবশ্যই পার্টি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য আমাদের পাশে থাকুন, বিক্রয় করার জন্য আমাদের পাশে থাকুন। আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা রাসেল, বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে গাড়ি ক্রয় করে দেই ও বিক্রয় করে দেই। এরকম ধরনের গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হলো বারো চোদ্দো অশোক লিল্যান্ড নতুন গাড়ি, একদম নতুন, তিন মাস বয়স, গাড়ির বয়স তিন মাস, কাগজপাতি অল কমপ্লিট, গাড়ি একদম ফ্রেশ, নতুন গাড়ি, গাড়ি চলেছে শুধু সতেরোশো কিলোমিটার, গাড়ি ক্যাশ টাকার গাড়ি, দাম তিরিশ লাখ টাকা, ক্যাশ টাকায় তিরিশ লাখ টাকা দাম। যারা নেওয়ার ইচ্ছা করছেন, দ্রুত দ্রুত গাড়িটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম নিউ গাড়ি, একদম নিউ, চলেই নেই বেশি। গাড়িটা নিয়ে শুধু বডি করে অল্প কিছু চলা হয়েছে, তাছাড়া বেশি চলা হয় নাই। অনেকজন দেশ বিদেশ অনেক জায়গা থেকে ফোন দিচ্ছেন বারো চোদ্দো অশোক লিল্যান্ড গাড়ির জন্য। অবশ্যই দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। যারা বারো চোদ্দো ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন ডবল কেবিনে, দ্রুত দ্রুত চলে আসুন, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আর পেজটাকে ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব।